আল্লাহর কাছে আল্লাহর পেয়ারা হাবিবের দাম আসমান জমিনের চাইতে বেশি, কুল কায়নাতের চাইতে বেশি, ঠিক কিনা জোরে বলেন? প্রিয় মানুষটাকে কষ্টের মধ্যে ফেলে কেউ কিন্তু খুশি হয় না, ঠিক কিনা? খুশি হয়? কেমন একজন নবী, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার বুকে আমি আমার বান্দাকে, চাই সে মুসলমান হোক চাই সে কাফের হোক, আপন মায়ের চাইতে সত্তর গুণ বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন আল্লাহর নবীকে আল্লাহ কত ভালোবাসছে। যে নবী নবুয়তের সাক্ষী আসমান জমিন দিয়েছে, যে নবীর নবুয়তের সাক্ষী তামাম পয়গাম্বররা দিয়েছে, ঠিক কিনা জোরে বলেন? যে নবীর নবুয়তের সাক্ষী আল্লাহ নিজে দিয়েছে, সুবহানাল্লাহ। সেই নবী বলতেছে, আব্দুল্লাহ শুনো, আজকে চার দিন যাবৎ আমার পেটের মধ্যে একটা লুকমা খাবারও কিন্তু পৌঁছে নাই। এরে আব্দুল্লাহ শুন, আমি যদি আল্লাহর কাছে চাইতাম রে গোটা বিশ্বের রাজত্ব আল্লাহ রব্বুল আলামিন আমাকে দান করতেন, ঠিক কিনা জোরে বলেন? আব্দুল্লাহ শোনো, আমি যদি আল্লাহর কাছে চাইতাম রোম পারস্যের ধন ভান্ডার আল্লাহ রব্বুল আলামিন আমার পায়ের নিচে ফালায় রাখতেন, সুবহানাল্লাহ। আব্দুল্লাহ শোনো, আমি যদি আল্লাহর কাছে চাইতাম উহুদ পাহাড়টা আল্লাহ রব্বুল আলামিন আমি নবীর জন্য স্বর্ণ বানায় দিতেন, সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বলে, আব্দুল্লাহ শোনো, এই কষ্টের প্রতিদান আমি দুনিয়ার বুকে চাই নাই, কিন্তু রে আমি এই কষ্টের প্রতিদান আখিরাতে আল্লাহর কাছে কাল কিয়ামতের কঠিন দিনে চাইব, সুবহানাল্লাহ। যেদিন সূর্যটা মানুষের আধ হাত উপরে চলে আসবে, মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করে কাঁদবে, সেদিন আমি আল্লাহকে বলবো, মালিক আজকের এই কঠিন দিনে আমার একটা গুনাহগার উম্মত যেন জাহান্নামের আগুনে পড়া না যায়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে, বান্দা শুন, আসমান আমি আল্লাহ তোদের মাথার উপর একটা দুইটা নয় রে, সাতটা আসমান ঝুলাইয়া রাখছি। সুবহানাল্লাহ। কোন আসমান আমি আল্লাহ বানাইছি নূর দিয়া, কোন আসমান আমি আল্লাহ বানাইছি স্বর্ণ দিয়া, কোন কোন আসমান আমি আল্লাহ বানাইছি হীরা মণি মুক্তা দিয়া। সুবহানাল্লাহ। যেদিন ইসরাফিল সিংগায় ফুৎকার দিবে রে, সূর্যটা ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়ে জমিনে পড়বে। জাননি সূর্য কত বড়? এ এখান থেকে তো আমরা তাকা দেখি সূর্যটা একটা প্লেটের মতো দেখা যায় গো, কিন্তু না না না, এখনকার বিজ্ঞান বলে এই সূর্যটা পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ। আর এর দূরত্ব কত জানেননি? এই পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হলো নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরত্ব। সুবহানাল্লাহ। এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে সূর্যের তাপ যখন জমিনে পড়ে যায়, তাপমাত্রা যখন চল্লিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি হয়ে যায়, সূর্যের তাপের কারণে মানুষ পিপাসার্ত হয়ে যায়, মানুষের শরীর থেকে ঘাম বের হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন? এমনকি সূর্যের তাপের কারণে মানুষের ফসলের জমিগুলি চৌচির হয়ে যায়, ফেটে যায়। কিন্তু চিন্তা করে দেখছেননি, এই সূর্যটা মাহশুরের ময়দানে মানুষের আধাত উপরে চলে আসবে গো। সূর্যের তাপে হাসরের জমিন হবে তামা, মানুষগুলো ইয়া নাফসি নাফসি বলবে গো। হাসরের মাঠের সমস্ত মানুষ আল্লাহর দরবারে বলবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। সমস্ত নবীরা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। হাসরের মাঠের সমস্ত মানুষগুলি বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আল্লাহর পয়গাম্বর বলেন, উম্মতের দল এমন তো অবস্থায় একশত বছর নাই রে, দুইশত বছর না, এক হাজার বছর নাই রে, দুই হাজার বছর না, মোট পঞ্চাশটা হাজার বছর ওই সূর্যের তাপের নিচে দাঁড়ায় থাকতে হবে।
মানুষগুলো বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও। এমন তো অবস্থায় একটা আওয়াজ ভেসে আসবে গো, কে যেন বলবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি। সুবহানাল্লাহ। হাসরের মাঠের মানুষগুলি সব কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাইবে। কে গো, আমরা তো এই কঠিন দিনে আমরা তো আমাদের নিজেদেরকে বাঁচাইবার জন্য পাগল, আর এই কঠিন ময়দানে আপনার নিজের কোনো চিন্তা নাই গো, উম্মতের বড় চিন্তা। মানুষগুলো নজর করে তাকা দেখবে হাসরের মাঠে নবী আমার সেজদার মধ্যে পড়ে আল্লাহর দরবারে বলবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি, আল্লাহ আমার একটা উম্মত যেন জাহান্নামের আগুনে পোড়া না যায়। সুবহানাল্লাহ দিয়ে কইবেন। এর নবীর উম্মতের দল, যে নবী কাল কিয়ামতের কঠিন ময়দানে তোমাকে সারা জান্নাতে যাইবে না, সেই নবীকে কাফের বেঈমানের দল, এমনকি নাস্তিক মুরতাদের দল গালি দেয়, আর তোমার অন্তরে একটু আঘাত লাগে না। মনে রাখবা, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর পয়গাম্বর তোমার জন্য আল্লাহর দরবারে কিন্তু শাফাআত করবে না, ঠিক কিনা জোরে বলেন। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশে হারা, কুরআন হাদিস রে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। খারাপ লাগতেছে? এমন এতিম নবী আমার পিতা তোরাবে পুলসিরাত মিজানে। মুহাম্মদ আরবি হায় নবী রাস্তে শুয়া আলম হুয়া উসকে পয়দায়েশ সে উজালা, শফিউল উমাম হামারা নবী রোজ কিয়ামত শফাআত করেগা আল্লাহ কে পাস গুনাহগার উম্মত। ঠিক কিনা জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, আজকের এই ওয়াজ মাহফিল থেকে আমি নাস্তিক মুরতাদদেরকে বলতে চাই, তোদের চাইতে বড় বেঈমান ছিল ফেরাউন, ঠিক কিনা জোরে বলেন। তোদের চাইতে বড় বেঈমান ছিল নমরুদ, ঠিক কিনা জোরে বলেন। ফেরাউন আল্লাহর সাথে পাল্লা দিয়ে টিকতে পারে নাই, নমরুদ আল্লাহর সাথে পাল্লা দিয়ে টিকতে পারে নাই, মৃত্যুর সময় জুতার বাড়ি খাইতে খাইতে মৃত্যু হয়েছে, ঠিক কিনা জোরে বলেন। হামান আল্লাহর সাথে পাল্লা দিয়ে টিকতে পারে নাই, সাদ্দাদ আল্লাহর সাথে পাল্লা দিয়ে জান্নাত বানাইছে গো, কিন্তু জান্নাতের ভিতরে একটা সেকেন্ডের জন্য ঢুকতে পারে নাই, ঠিক কিনা জোরে বলেন। কারণ আল্লাহর সাথে পাল্লা দিয়া টাকার পাহাড় বানাইছিল, ঠিক কিনা জোরে বলেন। বুক করতে পারছে? এ আবু জাহেল, উতবা সাহেব, আবু লাহাব আল্লাহ আল্লাহর নবীর সাথে পাল্লা দিয়ে টিকতে পারে নাই, শেষ ঠিকানা হইছে জাহান্নাম, ঠিক কিনা জোরে বলেন। সুতরাং আল্লাহ আল্লাহর রাসূলের সাথে পাল্লা দেওয়া চলে না। আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিও না, রিক্সাওয়ালা হয়ে ট্রাকের ড্রাইভারের সাথে পাল্লা দিতে যায়ও না, ঠিক কিনা জোরে বলে। একটা কথা মনে পড়ছে, বলবো। এক রিক্সাওয়ালা, সে তার রিক্সার মধ্যে ইঞ্জিন ফিট করছে, বুঝছেন? ইঞ্জিন বুঝেন, মোটর মোটর লাগাইয়া হাই রোডের মধ্যে যাইয়া সে এমন জোরে পিক আপ মারছে গো, একেবারে ট্রাকের ড্রাইভারের ওভারটেক করে ফেলছে। ওভারটেক করছে ভালো কথা, কিন্তু একবার রাস্তার মাঝখানে ট্রাক হরান দিচ্ছে ড্রাইভার, কিন্তু সে জায়গা দেয় না। তো ট্রাকের ড্রাইভারের চান্দি বড় গরম হয়ে গেছে, কিরে বেয়াদব, বারবার হরন দিচ্ছি জায়গা দেস না কেন? ওই কি করছে, মাথাটা ঘুরায়া বলতেছে, কেন জায়গা দিব, তোরটার মধ্যেও মেশিন আছে, আমারটার মধ্যেও মেশিন আছে, সুতরাং তোরে জায়গা দেওয়ার টাইম নেই। এ কথা শোনার পরে ট্রাকের ড্রাইভারের মেজাজ আরো দ্বিগুণ খারাপ হয়ে গেছে। খারাপ হওয়ারই কথা, ঠিক কিনা জোরে বলেন। ট্রাকের ড্রাইভার এমন জোরে টান দিছে, ট্রাকের ডালার বাড়ি লাইগা রিক্সা একবার রাস্তার ওই পারে গিয়া পড়ছে, গাছের লগে বাড়ি লেগে রিক্সা ভেঙে চুরমার হয়ে গেছে। পিসের গসা লেগে তার পাছার চামড়া অর্ধেক নাই। গর্তের মধ্যে পড়ে জোরে জোরে কান্নার আওয়াজ, কে আছো আমাকে বাঁচাও। মানুষ তাকে হেসরাইয়া তুলে হাসপাতালের মধ্যে নিল। পনেরো দিন যাওয়ার পরে আবার কান্নার আওয়াজ, আত্মীয়রা জিজ্ঞেস করে, কিরে আবার কেন কান্না করস? বলে, এতদিন কান্না করছিলাম আমার চামড়ার ব্যথায়, এখন কান্না করি আমার অন্তরে বড় ব্যথা। বলে, কি ব্যথা? বলে, যেদিন ট্রাকের ড্রাইভার আমাকে বাড়ি মাইরা ফালায়া দিছিল গো, সেদিন আমি নজর করে তাকায়া দেখলাম ট্রাকের পিছনে লেখা আছে ধন্যবাদ আবার সাক্ষাৎ হবে। কি লেখা? ধন্যবাদ আবার সাক্ষাৎ হবে। সুতরাং আমার মনে বড় ভয়, আবার যদি ট্রাকের ড্রাইভারের সাথে সাক্ষাৎ হয়ে যায়, মনে হয় আমার জানটা নিয়ে বাড়ি ফিরতে পারবো না, ঠিক কিনা জোরে বলেন। আপন জনেরা ডাক দিয়ে বলে, রে বেয়াদব, রিক্সাওয়ালা হয়ে কেন ট্রাকের ড্রাইভারের সাথে পাল্লা দিতে গেলি? রিক্সাওয়ালা হয়ে ট্রাকের ড্রাইভারের সাথে পাল্লা দিলে এমনই হওয়ার দরকার, ঠিক কিনা জোরে বলেন। এই বাংলার জমিনের আনাচে কানাচে কিছু নাস্তিক মুরতাদ ব্যাঙের ছাতার মতো জন্মাচ্ছে, ঠিক কিনা? সুযোগ পাইলে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা কয়, সুযোগ পাইলেই নবীর বিরুদ্ধে কথা কয়, সুযোগ পাইলেই আল্লাহর আইনের বিরুদ্ধে কথা কয়, সুযোগ পাইলেই ইসলামের বিরুদ্ধে কথা কয়, আছে না নাই? আমি তাদেরকে বলতে চাই, বাংলাদেশের হক্কানি আলেমরা, বাংলার মুসলমানেরা যদি তাদেরকে হাতে নাগালে পায়, এমন মার দিবে, এমন মার দিবে, এই বাংলার জমিন ছেড়ে পালাইবার মতো রাস্তা খুঁজে পাবি না, ঠিক কিনা জোরে বলেন। হোটেলের মধ্যে ধরা পড়ছে এক চোরা, জনগণ মিলে এমন মার দিছে, চোরের অবস্থা বড় খারাপ। হোটেল মালিক ডাক দিয়ে বলে, সাবধান, আর মারবি না, বেশি মারলে এখানে যদি মারা যায় মুসিবত আমার গাড়ির মধ্যে পড়বে, ঠিক কিনা জোরে বলেন। হোটেল মালিক একটা লাঠি নিয়া চোরের পাশার মধ্যে বাড়ি দৌড় দে, সাবধান, পিছনে কিন্তু তাকাবি না। চোরাই একটু সামনে যাইয়া পিছনে তাকাইছে। হোটেল মালিক বলে, কিরে বারবার না করলাম পিছনে তাকাইতি, কেন পিছনে তাকাইলি? বলে, বেয়াদবি মাফ করবেন, দেখেন আপনার মাথার উপর লেখা আছে ধন্যবাদ আবার আসবেন। কি লেখা? ধন্যবাদ আবার আসবেন। হোটেল মালিক ডাক দিয়ে বলে, সুরা, ধন্যবাদ আবার আসবেন লেখাটা ঠিক আছে, কিন্তু এটা আমার সম্মানিত কাস্টমারদের জন্য, ধন্যবাদ আবার আসবেন এই লেখাটা তোর মতো সুরের জন্য না, তোর মতো বাটফারের জন্য না, ঠিক কিনা জোরে বলেন। এই বাংলার জমিনে আল্লাহর আইন চলবে কি চলবে না? এই বাংলার জমিনে কোরআনের আইন চলবে কি চলবে না?
এই বাংলার জমিনে নবীর সুন্নত পালন হবে কি হবে না, ইসলাম চলবে কি চলবে না, ইসলাম নিয়ে গবেষণা করার জন্য তোদের মতো নাস্তিক মুরতাদদের দরকার নাই। ইসলাম নিয়ে গবেষণা করার জন্য বাংলাদেশের হক্কানি আলেমরাই যথেষ্ট। ইসলাম নিয়ে গবেষণা করার জন্য বাংলার পঁচানব্বই ভাগ মুসলমানই যথেষ্ট, ঠিক কিনা জুড়ে বলেন। মুসলমানি বুয়াদ গর্দন নিহাদান এনানে খুদ বদস্তে খাজাদাদান গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হাম এক সাবুদে। মুসলমান তো সে, মুসলমানের সামনে যদি কোরআনের বিরুদ্ধে কথা বলা হয়, মুসলমানের সামনে যদি ইসলামের বিরুদ্ধে কথা বলা হয়, মুসলমানের সামনে যদি নবীকে গালিগালাজ করা হয়, তার ভিতরে বিন্দু পরিমাণ ঈমান যদি থাকে, মুসলমানের রক্ত যদি তার শরীরে থেকে থাকে, অবশ্যই অবশ্যই ওই বেঈমানের বাচ্চাটাকে মুসলমান জবাই না করে ক্ষান্ত হবে না, ঠিক কিনা জোরে বলেন। অবশ্যই অবশ্যই ওই বেঈমানের বাচ্চাটাকে মুসলমান জবাই না করে মুসলমানের কলিজা ঠান্ডা হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। আর আমার মুসলমানদের ব্যাপারে আল্লাহ আল্লাহর কালামে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমি ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা আযিল্লাতিন আলাল মুমিনিন আ'ইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া লা ইয়াখাফুনা লাউমাতা লাইম যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, হে মুসলমানেরা, তোমাদের মধ্য থেকে যদি কেউ ইসলাম ইসলাম বিদ্বেষী হয়ে যায়, কেউ যদি আমি আল্লাহর আইনের বিরুদ্ধে কথা কয়, কেউ যদি আমি নবীর বিরুদ্ধে কথা কয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার বুকে আমি এমন এক কওম পাঠাইব যারা আমি আল্লাহকে ভালোবাসবে, আমি আল্লাহ তাআলাও তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। এমন এক কওম, আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন, এমন এক জাতি তারা যে মুমিনদের প্রতি হবে বড় নরম আর কাফেরদের প্রতি হবে বড় শক্ত কঠোর, ঠিক কিনা জোরে বলেন।
ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তারা একমাত্র আমি আল্লাহর রাস্তায় জিহাদ করবে, তারা কোনো নিন্দুকের নিন্দাকে পরোয়া করবে না, তারা কোনো তিরস্কারের তিরস্কারকে পরোয়া করবে না, ঠিক কিনা জোরে বলেন। তারা একমাত্র আমি আল্লাহর রাস্তায় জিহাদ করবে, এমন লোক এই বাংলার জমিনে আছে না নাই জোরে বলেন। তুমর্দে মুসলমান হো তো মর্দে মুসলমান, এক হাত মে তলোয়ার এক হাত মে কুরআন, এক হাত মে তলোয়ার এক হাত মে কুরআন। ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে, নবী আমি তো গোটা বিশ্বের জন্য আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি, ঠিক কিনা জোরে বলেন। নবী আমার আসমানের জন্য রহমত, নবী আমার জমিনের জন্য রহমত, নবী আমার মুসলমানদের জন্য রহমত, নবী আমার কাফের বেঈমানের জন্য রহমত, ঠিক কিনা জোরে বলেন। কারণ মুসলমান যে গাছের ফল খায়, বেঈমানও কিন্তু সেই গাছের ফল খায়। মুসলমান যে নদীর মাছ খায়, বেঈমানও কিন্তু সেই নদীর মাছ খায়। মুসলমান যে দোকানের চাউল খায়, বেঈমানও কিন্তু সেই দোকানের চাউল খায়, ঠিক কিনা জোরে বলেন। কারণ নবী আমার গোটা বিশ্বের বেঈমানদের জন্য রহমত। আল্লাহ বলেন, আমার নবী যদি গোটা বিশ্বের বেঈমানদের জন্য রহমত না হইতেন, আমি এই পৃথিবীর বুকে একটা কাফের বেঈমানকেও একটা সেকেন্ডের জন্য বাঁচায় রাখতাম না, ঠিক কিনা জোরে বলেন। আমার সাথে সবাই পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুতরাং নবীকে শুধু অন্তর থেকে ভালোবাসলে চলবে না, নবীর প্রতিটা সুন্নতকে অনুসরণ, অনুকরণ, এতাআত করতে হবে, ঠিক কিনা জোরে বলেন। শুধু মুখে মুখে বললে চলবে না, নবী গো আমরা আপনাকে ভালোবাসি, মুখে মুখে বললে চলবে না, বরং পদঙ্ক অনুসরণ করতে হবে। অর্থাৎ নবীর প্রতিটা সুন্নতকে অনুসরণ করতে হবে, নবী যেভাবে বলছে সেভাবে চলতে হবে, ঠিক কিনা জোরে বলেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।